Hare Krishna, Radhe Radhe, welcome to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমরাও খুব খুব ভালো আছি। আর এখন একটু মানে ঘুমিয়েছিলাম, আধা ঘন্টা মতো ঘুমিয়েছিলাম। তো প্রতিদিনই ভাবি তোমাদের সাথে মানে পুরো দিনের ব্লগ একটা শেয়ার করব, সেটা আর হয়ে ওঠে না। আর্ধেক আর্ধেক করে সকাল থেকে দুপুর পর্যন্ত, দুপুর থেকে রাত পর্যন্ত এরকম একটা মানে অন্য অন্য রকম ব্লগ তৈরি হয়ে যায়। কী আর করবো বলো। এটাও দেখো যেরকম আগের দিনের একটুখানি ক্লিপ ছিল সেটাই অ্যাড করেছি। তো বিকেলবেলার দিকে ঘুম থেকে উঠেছিলাম পাঁচটা সাড়ে পাঁচটার সময়, হ্যাঁ সাড়ে পাঁচটার সময় উঠেছিলাম। তো ভেজানো ছিল কতগুলো, আর মাথা যন্ত্রণা, এত মাথা যন্ত্রণা হয়েছে না এই কয়দিন ধরে, কী আর বলবো। শুধু শুধুই জানি না এই কোথা থেকে এসেছে না এসেছে, আর ভাল লাগে না। তো যাই হোক, এ দেখো ভেজানো ছিল সেগুলো ধুয়ে দিলাম। আর আর বাকি ওই আখ পরিষ্কার করা আছে, ব্যাস এইটুকুই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে পেরেছি। বাকি আর অন্য কিছু কিচ্ছু আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। চলো দেখতে থাকো। তো খুব মাথা যন্ত্রণা করছিল, একটু শুয়েছিলাম, তবুও কমেনি, আর ভালোই লাগছে না। যাই হোক, কাচার ছিল কতগুলো, তো কেচে দিলাম, দিয়েছি। আর এখন ওই যে আখগুলো পরিষ্কার করবো। আর এখানে এই যে আমি আর মেয়ে বসেছিলাম, বসেছিলাম বলতে আখগুলো ওইদিকে আমার পরিষ্কার করা হয়েছে, আর মেয়েও ঘুম থেকে উঠে গেছে, ওকে চুল টুল বেঁধে রেডি করিয়ে দিলাম। কারণ মানে আমি না চুলে হাত দিলে ও তো চুলে হাত দিয়ে হাতই দেবে না, আর মানে চুলগুলো পুরো মানে কেমন লাগে এই গরমে না, একটু উঁচু উঁচু করে বেঁধে দিলে বেশ ভালো লাগে। তো ও জল খেলো, আমি বললাম আমার জন্য নিয়ে আয়, তো এখনই দেখো নিয়ে এসে দেবে। দাঁড়াও, এই দেখো জল টল খেয়ে আমি এখানে কিছু তো একটা বলছিলাম, আমার এখন জাস্ট মনে নেই। আর এটা হ্যাঁ শুক্রবারের বিকেলবেলা, শুক্রবার বিকেলবেলার ব্লগটুকু এটুকু ছিল। আর এই দেখো শনিবার, মানে সরি ওইটা ছিল বৃহস্পতিবারের, হ্যাঁ বৃহস্পতিবারের ব্লগ ছিল বিকেলবেলার, তারপরের দিন হচ্ছে শুক্রবার। এইটা এই যে শুক্রবারের ব্লগটা তৈরি করছি। আজকেও ভেবেছিলাম তোমাদের সামনে মানে পুরো দিনটার মানে পুরো ব্লগ তোমাদের সাথে আজকে মানে শেয়ার করব একটা, তো সেটা আর হয়নি। দেখো ঘুম থেকে উঠে গেছি সাতটা সাড়ে সাতটার সময়। আজকে আছে আবার ইডলি, এই দেখো ইডলির কিন্তু আমি বসিয়ে দিয়েছি। আর আগেও কিন্তু আমি ইডলির রেসিপি দিয়েছি, বা ইডলি কীভাবে বানাতে হয় বা কী কী লাগে না লাগে সব কিছু আমার কিন্তু চ্যানেলে রয়েছে, তোমরা চাইলে ওখান থেকেও দেখে নিতে পারো। তো এই যে দেখো ইডলিগুলো আমার হয়ে গেছে আর খুব সুন্দর হয়েছিলো। আর এদিকে কিন্তু আমি সাম্বারটাও বানিয়ে নিয়েছি। তো ফুল রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, ওখান থেকেও তোমরা দেখে নিতে পারো।
তো এখন আমি ভগবানকে ভোগ লাগিয়ে নেবো। আর যা গরম পড়ছে আর মানে বলার মতো না। আমাদের এখানে তাও তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস রয়েছে হয়তো, হয়তো কি হ্যাঁ এরকমই চলছে। যাই হোক, বাড়িতে তো শুনছি কোথাও ছিল, মানে কোথাও না, আমাদের ওই নবদ্বীপের সাইডে মানে মহেশগঞ্জের ওদিকটাই ছিল চুয়াল্লিশ ডিগ্রি তেতাল্লিশ ডিগ্রি এরকম বাড়িতে শুনছি। মানে এতটা গরম যে পড়ছে মানে বলার বাইরে, একদম যাচ্ছে তাই। তো যাই হোক, এই দেখো আবার এই দেখো রেডি টেডি হয়ে ওইদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করে রেডি হয়ে মেয়ের স্কুলে চলে এসেছি। আজকে কিন্তু অনেক কাটা অনেক কটা কাজ মানে মেটানোর রয়েছে। মেয়ের স্কুলে যেতে হবে, মানে ফিস বাকি রয়েছে সেটা দিতে হবে, প্লাস ব্যাংকে যেতে হবে, প্লাস ফোনের দোকানে যেতে হবে, মানে তিন তিনটে কাজ আজকে কিন্তু মানে করতে হবে। আর এদিকে দেখো মেয়ের স্কুল থেকে কিন্তু চলেও এসেছি আমি, কিন্তু সেখানে আর ভিডিও মানে সেরকম করতে পারিনি। আর এইদিকে দেখো এই যে ব্যাংকে এসেছিলাম পরে ব্যাংকের এই বাইরেটাই মানে মানে এরকম একটা দোলনা ছিল, আর ও যখনই আমরা আসি মেয়ে কিন্তু ওখানেই বসে থাকবে।
আয় চলে।
আর এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু এই দেখো চলে আসলাম ঘরে।
এইমাত্র আসলাম ঘরে মেয়ের রেজাল্ট দিয়ে। তো তাই বলবো তোমাদের, আগে ঘরের চাবি খুলে নি।
তো এই যে মেয়ের রেজাল্ট এইটটি পার্সেন্টে, এই যে হ্যাঁ এইটটি পার্সেন্টে পাস করেছে। যাই হোক, বাইরে যা গরম, বাপরে বাপ, অসম্ভব গরম। তোমাদের দাদাভাই গেল, ও তো আজকে ছুটি, ও আজকে যায়নি কাজে, আর গেল এখন কিছু আনতে, মানে ঠান্ডা কিছু আনতে, ফুটি নাই তো থামস আপ, যাই হোক যে কোনো একটা যাই হোক আনবে। মেয়ে স্নান করেনি, ওকে স্নান করাবো। আমি ড্রেসটা চেঞ্জ করে নেবো এখনই, চেঞ্জ করে ওকে মানে স্নানের ইয়ে করব। আর অনেকগুলো কাজ মেটানো হলো, ব্যাংকে গেছিলাম, গেলাম মেয়ের স্কুলে, গেলাম ফোনের দোকানে। আর হ্যাঁ, তোমার দাদাভাই ফোন নিয়েছে, ওইটা মানে বাই ব্যাক করেছে আর কি। আগের যে ফোনটা ছিল ওই সেমই ফোন পেয়েছে, মানে একটু এটা S twenty F E five G সেটটা স্যামসাংয়ের, তো ওই সেটটা নিয়েছে, মানে সেকেন্ড হ্যান্ড। আর মানে আগের ফোনটা দিয়েছে আর এই ফোনটা নিয়েছে।
তো ওই ফোনটা দিয়ে এটা নিয়ে চলে এসছে। ওটারই চার্জার আনার ছিল, ওটা হচ্ছে ফাস্ট চার্জের কর্ড, অ্যাডাপ্টারের কর্ড ছিল, তো ওটা দিয়েছিল না, তো আজকে গিয়ে নিয়ে আসা হলো। ওইটা করলাম, প্লাস ব্যাংকের কাজ, মেয়ের স্কুলের কাজ, তিনটে কাজ একসাথে করা হয়েছে আজকে। চলো, আর ও এখনও চলে আসবে, আর মেয়েকে স্নান করাবো। দেখি সকালে তো ইডলি বানিয়েছিলাম, হ্যাঁ তোমরা হ্যাঁ তোমাদের দেখিয়েছিলাম। তো যাই হোক, চলো ব্লগটা দেখতে থাকো, আর কী কী শেয়ার করতে পারি কি না পারি। আর আজকে তোমার দাদাভাই বাড়ি থাকবে, ওর সামনে তো আমি ক্যামেরা একদমই খুলতে পারি না, তাও চেষ্টা করবো তোমাদের সামনে কিছু কিছু শেয়ার করার জন্যে। চলো এখনকার মতো।